Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর প্রায় বারোটার মতো বেজে গেছে। তখন আমি একটু ছাদে, এত গরমে তো ছাদে আসতে ইচ্ছেই করে না, কিন্তু কী করবো বলো, দরকার বিশেষে আসতেই হয়। তো কয়েকটা জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো মেলবো। আর ছাদে আসলে মুখটা এত কালো লাগে, নিচে গিয়ে মনে হয় কি আফ্রিকার মানুষ চলে এসছে কোথা থেকে। তো কিছু করার নেই, তো কয়েকটা জামা কাপড় মেলবো। আর ফোন এসেছিলো আমার, একটা পার্সেল আছে Meesho থেকে, একটা কুর্তি অর্ডার করেছিলাম, সেই পার্সেলটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর যে আবার নিচে আবার রান্না বসাবো, দুপুরে রান্না, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো কী রান্না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে রবিবার, রবিবার মানে তো হচ্ছে চিকেন, তো অবশ্যই পুরো ব্লগটা দেখো। আর এই যে দেখো আমার মেয়ে কী করছে। পুচকি কী করছো তুমি? কি করছো? কাজ করছো তুমি? কি কাজ করছো? জামা কাপড় মেলছো? হ্যাঁ। তো নিচে গিয়ে মেয়েকে খাওয়াবো, ওকে সেই সকালবেলা খাইয়েছি আর খাওয়ানো হয়নি। তো মেয়েকে খাওয়াবো, তারপর স্নান করাবো, খাইয়ে স্নান করাবো, কারণ খেয়ে টেয়ে স্নান করে তো মানে চান টান করে যদি খাওয়ায় পুরো গায়ে পুরো মাখিয়ে দেয়, মানে জোর করে খাওয়াতে হয়, ও খেতেই চায় না। তো আগে খাইয়ে দেবো, তারপর খাইয়ে টেয়ে স্নান করিয়ে দেবো, স্নান করিয়ে একবারে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ফ্রেন্ডস, এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর রান্না বসিয়ে দিয়েছি। মাছটা প্রায় হয়ে গেছে, দেখতে পাবে তোমরা, এই যে দেখো মাছটা প্রায় হয়ে গেছে, অর্ধেকটা মতো হয়ে গেছে, আর একটু লাগবে, তারপরে হয়ে যাবে। আর এখানে দেখো চিকেনের জন্য এখানে আমি তেলে ফোড়ন দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তো চিকেনটা রান্না করে নিয়ে চলো ফটাফট করে, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় দেড়টা মতো বাজতে গেল। তো তাড়াতাড়ি রান্না করে নিই। আর যে পার্সেলটার কথা তোমাদেরকে বলেছিলাম সেই পার্সেলটা চলে এসেছে, তো তোমাদের সাথে বিকেলে সেটা তোমাদেরকে দেখাবো। তো পুরো ব্লগটা দেখো, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করবো। তো দেখতে থাকো পুরো ব্লগটাতে। সো ফ্রেন্ডস, এখানে আমার চিকেনটা ফিফটি তো ফ্রেন্ডস, এখানে দেখো মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে, আর চিকেনটা প্রায় ফিফটি ফিফটি পার্সেন্ট মতো হয়ে গেছে। তো চলো আর বাকি বাকি রান্নাটা সেরে নিই ফটাফট করে। দেখো চিকেনটাও ফ্রাই হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, হালকা করে জল দেবো, বেশি ঝোল করবো না। তো চলো এর মধ্যে আমি শাকটা কাটাকাটি করবো, শাকটা বাছতে হবে, আর শুধু শাক করবো, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করলাম, একটু ঘুমালাম বলতে পারো। তারপরে এখন তোমাদের সামনে চলে আসলাম। যেই কুর্তিটা যেই বলেছিলাম তোমাদের যে পার্সেল এসেছে, সেই কুর্তিটা তোমাদেরকে দেখাবো বলে চলে এলাম। তো এই হচ্ছে কুর্তিটা, টান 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 টান। কেমন লাগছে বলো, কমেন্ট করে বলো। কিন্তু কুর্তির কাপড়টা সত্যি খুব ভালো। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা মানে আমার ছোট হয়ে যাবে নাকি, পরে দেখতে হবে। যদি তোমাকে আমি পরে দেখাচ্ছি, চলো। এই যে পুরো প্যান্টটার লুক ভালো লাগছে। তো ফ্রেন্ডস এই যে দেখো কুর্তিটার লুক পুরো এরকম আসছে, পুরো কটন আছে। কেমন লাগছে বলো, কিন্তু খুব সুন্দর লাগছে কুর্তিটা, পরে ভালো লাগছে আমাকে। আর এটা প্যান্টটা হচ্ছে পেন্সিল প্যান্ট, বুঝলে, প্যান্টটা হচ্ছে পেন্সিল প্যান্ট। আমাকে তো খুব পছন্দ হয়েছে পার্সোনালি। এখানে রিমি মেকআপ করছে এখন, কারণ রিমি যাবে বার্থডে পার্টিতে, ও আর ওর ছোট মাসিমণি, তাই তো? বার্থডে পার্টিতে কি বলবা রিমি? বাবা, হুম, ভালো করে খাওয়া দাওয়া করে আসবে কিন্তু, ঠিক আছে? তোরা এখন যাচ্ছে বার্থডে পার্টিতে, আমার পাশের বাড়িতে, মানে পাশের বাড়ির দুটো বাচ্চা একসাথে হয়েছিল যমজ, এই এক বছর আগে ওদের এটা এক বছর birthday, one year birthday celebration হচ্ছে। তো ওরা যাক, আর এখন আমি একটু কিছু খাওয়া দাওয়া করবো, প্রায় আটটা বেজে গেছে। সে সন্ধ্যাবেলা কিছু খাইনি, আর ওদিকে আমি চা বসিয়ে এসেছি। তো
अचार सच का इम्पॉसिबल।
তো বন্ধুরা, আমি আমার চা এখানে নিয়ে চলে এসেছি, আর মায়েরটা মাকে দিয়ে দিলাম। তো এখন আমি চাটা খাবো। আর দুপুরের জন্য দু সরি রাত্রিরের জন্য বোন রুটি করবে, আর দুপুরের তরকারি আছে, চিকেন আছে, তারপরে মাছটাও আছে। তো দুপুরে আর কিছু তরকারি করবো না, শুধু রুটি করা হবে। আর মেয়েকে দুধ রুটি খাওয়াই রাত্রিরে। তো সো ফ্রেন্ডস, এখানে আমার চা খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো রিমি এখনও রেডি হতে পারেনি, ও যে অতক্ষণ ধরে কী রেডি হচ্ছে ভগবান জানে। তো ও রেডি হতে থাকুক। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর লাইক করে দিও। আজকে তো ব্লগটা আমি আজকে এখানে শেষ করছি। তো ততক্ষণ নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থাকবা। আর এখানে আমি দেখো রিমিকে জিজ্ঞেস করছি, তোমরা যে বাড়িতে বাড়িতে যাচ্ছ তো রাধে গোবিন্দকে কী করে উইশ করবা বলো? রাধে গোবিন্দকে ওনার যমজ দুই ভাই বোন, একজনের নাম রাধে, একজনের নাম গোবিন্দ। আর ওখানে বোন দেখো খাওয়া শুরু করে দিয়েছে, ওর ডিনার খাচ্ছে chicken with rice, Sunday special. আর এখানে দেখো আমার মেয়ে ওর মাসিমণির কাছে খেতে বসে গেলো, তো খেতে পারবেই না, ঝাল তো একটুও খেতে পারবে না, কিন্তু খাওয়া দেখলে মনে লোকে মনে করবে কত না কত খাবে। আর এখানে আমার বোনও রেডি হচ্ছে, দেখো ওদের এখনও রেডি হয়নি, তো ওরা রেডি হতে থাকুক, বার্থডে বাজে যাক। টাটা আজকের মতো।